একটি সুন্দর ও প্রাণোচ্ছল হাসি মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট, যার মূলেই রয়েছে ঝকঝকে এবং সুন্দর দাঁত। অনেকেই আছেন যাদের দাঁত সুন্দর না হওয়ার জন্য প্রাণ খুলে হাসার কনফিডেন্স পান না। আর এই দাঁতের পরিচর্যার জন্য কি কি করণীয় তা জেনে নিতে আজ স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমাদের সঙ্গে পেয়ে গেছি ডেন্টাল কনসালটেন্ট ডাক্তার সীতম রায়। সীতম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ডাক্তার সীতম, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো, এই যে দাঁতের পরিচর্যা, দাঁতের পরিচর্যায় কখন একজন ডেন্টিস্টের কাছে যাওয়ার প্রয়োজন?
ডেন্টিস্টের কাছে এটা একটা খুব ভালো প্রশ্ন। আমরা সবসময় পেশেন্টরা জিজ্ঞেস করি কি ম্যাডাম, কি আমরা কি তখন ডেন্টিস্ট কাছে আসবো যখন আমার দাঁতটা খারাপ হয়ে গেলো, নষ্ট হয়ে গেলো? আমরা এখন যে সেঞ্চুরিতে লাইভ, তখন আমরা বলি prevention is better than cure. তো আমরা ট্রিটমেন্ট অবধি আমরা যাব কেন? আমরা যদি আগে থেকেই জিনিসটাকে ভালো রাখতে পারবো, তাহলে আমাকে ট্রিটমেন্টটা আমার জন্য একটা খুব সেকেন্ডারি জিনিস হয়ে যাচ্ছে, আমাকে ততক্ষণ তত দূর যেতে হবে না। আমরা সবসময় পেশেন্টকে বলি কি আপনি দাঁত খারাপ হোক বা না হোক, বা জনটা আপনার ক্ষেত্রে দাঁতটা ভালো হতে পারে, ওইটা একটা ডেন্টাল প্রফেশনালের কাছে ওই জিনিসটা মেবি ভালো না হতে পারে। আপনি প্রত্যেক বছর দুবার করে একটা ডেন্টাল ভিজিট নেওয়াটা হচ্ছে উচিত। ডেন্টাল ভিজিট করা যায়, বছরে দুবার করে করলে কোনো ডেন্টাল যে আপনার ডিজিজ প্রোগ্রেশনটা ইমিডিয়েটলি রাত বা দু রাতে হয় না। ওইটা যদিও হয়, ওইটা মোটামুটি আপনার বহু দিন ধরে বা বহু বছর ধরে আপনার হচ্ছে। আপনি যদি ছ মাসে একবার যদি একটা প্রফেশনাল ডেন্টিস্টকে আপনি ভিজিট করছেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ডেন্টাল অবস্থাটা কেমন আছে। বা আমরা বলতে পারি একটা ইনিশিয়াল টাইমে আপনার একটা ছোট অসুবিধা টাইমেই আমরা ওই জিনিসটাকে কন্ট্রোল করে দিতে পারবো। তো আমরা বলি বছরে দুবার করে আপনি ডেন্টিস্ট কাছে ভিজিট করাটা অ্যাডভাইজেবল।
ডাক্তার সীতম, এরপরে যেটা জানবো যে ক্যারিস বা দাঁতের ক্ষয়, এটা কি, দাঁতের ক্ষয়টা কি এবং এর চিকিৎসাই বা কি?
ডেন্টাল কেরিজ বা আমরা বলি যে দাঁতটা পোকা লেগে গেল, এটা হচ্ছে একটা কাইন্ড অফ ব্যাকটেরিয়াল ইনফেকশন আপনারা বলতে পারে। পোকা মানে এরকম কিছু না কি একটা ওই ভিতরে কিছু ওয়ার্ম আছে বা এরকম কিছু, এটা একটা কাইন্ড অফ ডেন্টাল নষ্ট একটা উপরও লেয়ার আপনি বলতে পারেন, ডেন্টাল একটা লেয়ার ওইটা খারাপ হয়ে গেল, ওইটাকে বেসিক্যালি আমরা ডেন্টাল কেরিজ বলি। ডেন্টাল কেরিজ বেসিক্যালি আমরা একটা মুখে আমরা নানা ধরনের আমার ব্যাকটেরিয়াল মাইক্রোবস থাকে, আমরা বেসিক্যালি একটা স্ট্রেপ্টোকোকাস মিউটেন্স বলে একটা ব্যাকটেরিয়া হয়, যা যা মানে যে জিনিসটা আমার দাঁতটাকে ক্ষয় করতে মানে হেল্প করে বা তো ওই জিনিসটার জন্য আমার দাঁতগুলো অনেক রকমের ক্ষয় হয়ে যায়। বা আমি আপনাকে যদি একটু ভালো করে বুঝাই, দাঁতে যখন আমরা একটু কালো ভাও দেখি বা ইনিশিয়ালি আমরা একটা ব্রাউনিশ স্টেন দেখি, তখন আমরা বলি একটু ডেন্টিস্ট কাছে ভিজিট করে দিতে। তখন আমরা ইনিশিয়াল যে ডেন্টাল কেরিজটা থাকে ওইটাকে আমরা তখনই কন্ট্রোল করে দিতে পারব।
আচ্ছা ডাক্তার সীতম, এই যে দাঁত তোলা, তো দাঁত তোলার প্রয়োজন কখন হয় এবং দাঁত তোলার দাঁত তোলার পরে কি কোনো মানে ক্ষতি হতে পারে দাঁতের মাড়ির?
তোলাটা হচ্ছে আমার ডেন্টাল প্র্যাকটিসের সব থেকে লাস্ট ট্রিটমেন্ট আমরা যা বলি। ডেন্টাল এক্সট্রাকশন হয়ে গেল মানে বা দাঁত তোলা হয়ে গেল মানে তারপরে আর আমার কোনো রকমের আর ট্রিটমেন্ট আমরা পাচ্ছি না, এক্সেপ্ট দাঁত বসানো বা আমরা যে বলি প্রস্থেটিক রিহ্যাব। ডেন্টাল ট্রিটমেন্ট বা ডেন্টাল এক্সট্রাকশন আমরা তখন করছি যখন দাঁতটা আমার পুরো নষ্ট হয়ে গেছে, দাঁতের উপরও স্ট্রাকচার নষ্ট হয়ে গেছে, দাঁতের গোড়াগুলো নষ্ট হয়ে গেছে, তখন আমরা ডেন্টাল এক্সট্রাকশনটা করি। ডেন্টাল এক্সট্রাকশন আগে অনেক আমার প্রসিডিওর্স আছে যা দিয়ে আমরা দাঁতটাকে রিটেন করে দিতে পারি বা রেস্টোর করে দিতে পারি। ওই জন্য আমি পেশেন্টকে বলবো কোনোদিন দাঁত তোলা অবধি যাবেন না, তার আগে অনেক ট্রিটমেন্ট প্ল্যান আছে, আপনি ওইটা দিয়ে ফলো করতে পারেন। আর দাঁত তুললে একটা জিনিস হয়, আমার যে অ্যালভিওলার বোন আছে বা অ্যালভিওলাস আছে বা আপনার যে বলে মাড়ি হাড়টা আছে, দাঁত তুলে দিলে কিন্তু ওইগুলো নিচে নামিয়ে পড়ে বা নষ্ট হয়ে যেতে পারে। ওইটা বেসিক্যালি দাঁতকে সাপোর্ট দেওয়ার জন্য থাকে। দাঁতটা তুলে দিলে কিন্তু ওইগুলো নষ্ট হয়ে যায় বা একটু রিসেট করে যায়। ওই জন্য দাঁত তোলাটা is not a very initial practice. নিচে থেকে আমরা দেখলাম পুঁজ হয়ে গেল বা ভিতরে যে পাল্প চেম্বার আছে ওইটা নষ্ট হয়ে গেল বা দাঁতের যে গোড়াগুলো আছে ওখানে পোকা লেগে গেল, তখন কিন্তু আমরা যে নানা রকমের ট্রিটমেন্ট করি, রেস্টোরেশন করি, রুট ক্যানাল ট্রিটমেন্ট করি, ওইগুলো কিন্তু ওই ক্ষেত্রে সম্ভব নেই। তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যালাউ করি পেশেন্টসকে কি ওরা ডেন্টাল এক্সট্রাকশন করে দিতে পারে।
এরপরে যেটা জানতে চাইবো যে ওই ডেন্টাল স্কেলিং বা দাঁতের পরিষ্কার করা যেটা, তো এটা কখন প্রয়োজন হয়?
ডেন্টাল স্কেলিং হচ্ছে একটা ডেন্টাল প্র্যাকটিসের সব থেকে সিম্পল, সব থেকে ইজিয়েস্ট, প্লাস সব থেকে একটা ইম্পর্ট্যান্ট প্র্যাকটিস। পেশেন্টকে আমরা বলি দাঁত পরিষ্কার লাগবে, পেশেন্ট ভাবে দাঁত ভালো আছে কেন পরিষ্কার করব না, ওই জিনিসটা না। ব্যাপারটা কি হয়, আমরা যখন খাবার খাচ্ছি আমরা তো কার্বোহাইড্রেট নিচ্ছি, সুগার ইনটেক করছি, দাঁতের মাঝখানে কিছু জিনিস ফেসে যায় যাকে আমরা প্লাক বলি বা টাটার বলি। টাটার হচ্ছে একটা হার্ডেন পার্ট অফ যে প্লাক থাকে, যখন ওইটা হার্ড হয়ে যায় বা ক্যালসিফাইড হয়ে যায় ওইটা আমরা বলি টাটার বা ক্যালকুলাস। ওইগুলো কি করে নিজের সঙ্গে বেঁধে গিয়ে ওইটা একটা ব্যান্ড ফর্ম করে দেয়। ওর মেইন কাজ হচ্ছে আমার মাড়িগুলোকে রেড করে দেওয়া, পেকে দেওয়া বা মাড়িটাকে রিসেট করে দেওয়া, মাড়িটা নিচে চলে যায়। ওই জিনিসগুলোকে বাঁচানোর জন্য আমরা স্কেলিং করি। স্কেলিং আমরা বেসিক্যালি ইম্পর্টেন্সটা হচ্ছে ওইটা মুখ দিকে যে দুর্গন্ধটা আছে ওইটা আসবে না, দাঁতের মাঝখানে যে একটা ইয়েলো ব্রাউনিশ স্টেন বসে যায় ওইগুলো আসবে না, ওইগুলোকে বাদ দিতে আমরা স্কেলিং, প্রফেশনাল স্কেলিংটা করি বা আমরা যে ওরাল প্রোফাইল্যাক্সিস বলি। বা যখন মাড়ি থেকে ইমপ্রপার ব্রাশিং এর জন্য দেখবেন মাড়িগুলো লাল হয়ে যায় একটু পেন করে টিপলে বা একটু হালকা ব্লাড বেরোয়, তখন কিন্তু প্রফেশনাল স্কেলিং is mandatory.
আচ্ছা, আমরা অনেক সময় আহ, শুনে থাকি যে দাঁতে ক্যাপিং করা হয়েছে বা ক্রাউন, যেটা বলে যে ক্রাউন লাগানো হয়েছে, তো এটা কতটা সুরক্ষিত এবং এটা কিভাবে আহ, মানে লাগানোটা হয়?
হ্যাঁ, আচ্ছা। আমার যখন আমরা দাঁতে এনি রকম মানে যে কোনো রকমের আমরা ট্রিটমেন্ট করি, বা ফর এক্সাম্পল আপনি একটা সিম্পল ভাবে বলি, ফিলিং করি। আচ্ছা, ফিলিংটা তো একটা এক্সপোজ জায়গায় থাকলো, ওই জিনিসটাকে আমরা প্রোটেক্ট কি করে করব? ওই জিনিসটাকে প্রোটেক্ট করার জন্য ভিতরে আমরা ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা একটা ক্যাপ বসিয়ে দিই। ক্যাপ এখন নানা রকমের ক্যাপ আসে। একটা আসে যে মেটাল ক্যাপ আসে ব্ল্যাক ইন কালার বা স্টিল কালারের জনটা আসে, আমরা স্টেনলেস স্টিল ক্রাউন্স বলি। একটা আসে জনটা ভীষণ প্র্যাকটিসিং এখনকার টাইমে, ওইটা হচ্ছে P F M, porcelain fused metal crowns, মানে মেটালেরই ক্রাউন তৈরি হবে, কিন্তু উপরে একটা অ্যাস্থেটিক্যালি ভালো দেখার জন্য আমরা একটা পোর্সিলিন মানে দাঁতের শেডের একটা পাতলা লেয়ার একটা বসিয়ে দিই, জনটা কি পেশেন্ট যখন হাসে, কথা বলে, লাগবে কি ন্যাচারাল দাঁত আছে। বা আমরা ইউজ করি which is a very strongest and good material, ওটা হচ্ছে জারকোনিয়া। এখন জারকোনিয়াও ভীষণ পেশেন্টরা প্রিফার করছে। তো তিন চার রকমের আছে, ওইগুলো অ্যাস্থেটিক্যালিও দেখতে ভালো, প্লাস ভিতরে যে ম্যাটেরিয়ালটা আছে বা ভিতরে আমরা যে ট্রিটমেন্ট করেছি ওইটাকে ওইটা প্রোটেক্ট করে দেয়। ওই প্রোটেকশনের জন্য আমরা ক্যাপ বসিয়ে দিই, যা আমরা ট্রিটমেন্ট করেছি এটা সুরক্ষিত থাকুক, একটা লং টার্মের জন্য এটা যেতে পারবে, তার জন্য আমরা বেসিক্যালি প্ল্যান করি ক্যাপ বসানো।
আচ্ছা, আমরা যেটা আহ, আরেকটা যেটা শুনি যে রুট চ্যানেল ট্রিটমেন্ট, তো এই রুট চ্যানেল ট্রিটমেন্টটা কি এবং এটাতে কতগুলো সিটিং নেওয়ার প্রয়োজন পড়ে?
যে আমরা পেশেন্ট এখন ভীষণ বলতে ভালোবাসে রুট ক্যানাল ট্রিটমেন্ট ম্যাডাম করাবো বা আরসিটি করাবো। রুট ক্যানাল ট্রিটমেন্ট বেসিক্যালি হচ্ছে আমার দাঁতের ভিতরে যখন একটা পাল্প চেম্বার আছে, যেখানে আপনার নার্ভ টিস্যুজ আছে বা ভাইটালিটি যেখানে আছে, ওইটাকে আমরা পাল্প বলি। যখন আমার ইনফেকশনটা পাল্প অবধি চলে যায় তখন আমরা রুট ক্যানাল ট্রিটমেন্টটা অ্যাডভাইস করি। যখন পেশেন্ট আমার কাছে ভীষণ ইনিশিয়াল স্টেজে আসে, দাঁতের উপরে একটা ছোট্ট পোকা লেগে আছে, পেশেন্ট বলে কি এখন আমার পেন নেই, এখন আমার সেন্সিটিভিটি নেই, এখন আমার কিছু অসুবিধা নেই, শুধু আমি একটা কালো দাগ দেখতে পারছি। ওই কালো দাগটাকে আমরা প্রিভেন্ট করার জন্য আমরা নর্মাল একটা ফিলিং করে দিই। ফিলিং করলে পোকাটাকে আমরা যে ইনফেকশনটাকে বাদ দিয়ে দিই, বাকি আমি ওইটাকে ফিলিং করে দিই, তখন ওই জায়গায় আমার ইনফেকশনটা স্টপ হয়ে গেল। এনামেল পরে আমার যে লেয়ারটা আছে dentin, it is a spongy material, এটা স্পঞ্জ মতো একটু সফট ম্যাটেরিয়াল। ওখানে কিন্তু যদি এনামেলটা পার করে পোকাটা যদি ডেন্টিন অবধি চলে যায়, পেশেন্টরা কমপ্লেন করে ম্যাডাম আমার পেন নেই, কিন্তু আমি যখন খাবার খাচ্ছি বা ট্রিগারিং ফ্যাক্টর আমরা বলি ঠান্ডা, টক, মিষ্টি, এগুলো খেলে কিন্তু আমার শিরশির করছে, আবার খাবারটা বের করে দিলে শিরশিরানি ভাবটা চলে যাচ্ছে। তখন কিন্তু আমরা ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট বলি কি আমরা একটা প্রসিডিওর করব যাকে আমরা বলি ইনডাইরেক্ট পাল্প ক্যাপিং।
তখন কি হয়, আমরা মানে আপনার ইনফেকশনটা পাল্পের কাছেও যায়নি কি একদম ইনিশিয়ালে নেই, মাঝামাঝি স্টেজে আছে, তখন আমরা নিচে একটা মেডিসিনের লেয়ার বসিয়ে দিই, তার উপরে আমরা ফিলিং করে দিই। ফিলিং করে দিলে কি হয়, ওখানেই ইনফেকশনটা স্টপ করে যায়। কিন্তু যদি তার বাদেও যদি ইনফেকশনটা আরো গ্রো করলো, করে যদি ওইটাকে পাস আউট করে যদি রুট অবধি চলে গেল, রুট হচ্ছে আমার যেমনি বডিতে আমার হার্ট আছে সেরকম আমার দাঁতের ভিতরে একটা ভাইটাল ব্লাড সাপ্লাই যেখানে হয়, আমরা যে পাল্প বলি ওইটা, ওইখানে অবধি চলে গেলে কিন্তু পেশেন্টকে ভীষণ পেন হয়, পেন হয়, পুঁজ চলে আসে, মানে যে অ্যাবসেস চলে আসে। তখন কিন্তু আমরা চেষ্টা করি কি একদম যত তাড়াতাড়ি হবে আমরা রুট ক্যানাল করে দিই। রুট ক্যানাল করে কি করে, যে ইনফেকশিয়াস পাল্প আছে বা যেখানে ইনফেকশন আছে ওই জিনিসগুলোকে আমরা বাদ দিয়ে দিই। যে লাইভ আমার দাঁতটা ভিতরে লাইফটা আছে, লাইফটাকে বাদ দিয়ে দিয়ে আমরা দাঁতটাকে ডেড করে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য ভিতরে কিছুটা মেডিসিন ভরে দিই। মেডিসিন ভরে দিলে কিন্তু আপনার দাঁতটা আবার ভালো হয়ে যায়। তার উপরে আমার আবার আমরা ক্যাপ বসিয়ে দিই। ক্যাপ বসিয়ে দিলে ভিতরে যে মেডিসিনটা আছে, যাকে আমরা গাটাপরচা বলি, ওই জিনিসটা ভিতরে ইন্ট্যাক্টেড থাকবে, প্রোটেক্টেড থাকবে। তারপরে আমি আপনাকে আগে যেরকম বললাম আমরা ক্যাপ বসাবো, তিন চার রকমের ক্যাপ হয়, জনটা পেশেন্টের ফিজিবিলিটি দেখে আমরা আবার ওইটাকে ক্যাপ লাগিয়ে দিয়ে জিনিসটা আমরা প্রোটেক্ট করে দিই। এখন আরসিটি কতটা সিটিং এর হয়, এখন অনেকজন অনেক প্র্যাকটিসে চলে এসেছে সিঙ্গেল সিটিং রুট ক্যানাল, কিন্তু যখন দাঁতের ভিতরে ইনফেকশন আছে, একটা সিটিং এ পুরো ইনফেকশনকে বাদ দেওয়া একটা কোথায় না কোথায় একটু কম্প্রোমাইজ হয়ে যায়। তো বেসিক্যালি আমরা তিন থেকে চারটে সিটিং এ আমরা রুট ক্যানাল ট্রিটমেন্ট করি। প্রথম দিন আমরা যে ভিতরে যে পাল্প আছে, যে এক্সেস ওপেনিং করে আমরা যতটা ইনফেকশন আছে চেষ্টা করে বাদ দিয়ে দিই। এক সপ্তাহ ওই ভিতরে কিছুটা এরকম ম্যাটেরিয়াল ভরি যে কি আর বাকি যতটা অ্যাক্টিভ ইনফেকশন আছে ওইটাকে নষ্ট করে দিবে। তিন থেকে চার সিটিং এ আমার দাঁতটা একদম ভিতর থেকে যতটা ওর নার্ভ সাপ্লাই আছে সব বাদ হয়ে যায়। বাদ হয়ে গেলে আর তখন পেইনটা আপনার অ্যাবসলিউটলি চলে যাবে। তারপরে আমরা ওই ভিতরে ইনফেকশন মানে মেডিসিন দিয়ে দিয়ে আমরা ওইটাকে সিল করে দিই। তো বেসিক্যালি তিন থেকে চারটে সিটিং লাগে। তারপরে কিন্তু আমরা পেশেন্টকে একটা ওয়ান অ্যান্ড হাফ মান্থস বা ম্যাক্সিমাম মানে একটা মিনিমাম ওয়ান মান্থের একটা ট্রায়াল পিরিয়ডে ছেড়ে দিই, যাকে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ ফেজ বলি। আমরা পেশেন্টকে বলি এখন আমরা কোনো ক্যাপ বসাবো না, কিছু ট্রিটমেন্ট করবো না, আপনাকে আমার কাছে আসতেও হবে না আনটিল আনলেস আপনার কাছে পেন আছে। এক মাসে আমরা বুঝতে পারি কি ভিতরে আর কোনো ইনফেকশন থেকে গেল না নেই। যদি এক মাস যদি পেশেন্ট এসে বলে কি না আমার কোনো ইনফেকশন মানে পেন নেই, অসুবিধা নেই, তখন আমরা কিন্তু দাঁতটাকে একটু কেটে ছোট করে দিই, ছোট করে ওর উপরে একটা মাপ নিয়ে আমরা ল্যাবে পাঠিয়ে আমরা আবার ওর উপরে ক্যাপ বসিয়ে দিই। বেসিক্যালি তিন থেকে চার সিটিং এ আমার রুট ক্যানাল ট্রিটমেন্টটা শেষ হয়ে যায়।
তো জেনে নিলাম অনেকগুলো সমস্যা এবং তার চিকিৎসাগুলো সম্বন্ধে। এরপরেও যেটা সবশেষে যেটা জানতে চাইবো যে দাঁত সুরক্ষিত রাখতে সঠিকভাবে ব্রাশ করার পদ্ধতিগুলো কি?
আমরা যত ট্রিটমেন্ট করি, যা করি, সব থেকে ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে একটা হাইজিন মেনটেন রাখা। প্রত্যেক দিন প্রত্যেকটা পেশেন্ট ডেন্টিস্টের কাছে আসতে পারবে না, যা করতে পারবে বাড়িতে ম্যানেজ করতে পারবে, বাড়িতে মেনটেন করতে হয়। তার জন্য কি করতে হয়? ব্রাশ করতে হয়। আমরা two is to two ratio follow করি, by two by two rule আমরা যে ফলো করি, দু মিনিটের জন্য দিনে দুবেলা যদি একটা মানুষ যদি দাঁতটা টাইম দেয়, ওনার দাঁত ভালো থাকবে। কিন্তু প্রপার ব্রাশিং টেকনিকটা ফলো করতে হবে। একটা দাঁতকে পরিষ্কার করতে আপনার ম্যাক্সিমাম দু মিনিট টাইম লাগে, দু মিনিট থেকে বেশি ওর উপরে প্রেশার দেওয়া দরকার নেই। দুবেলা, সকালে ওঠার পরে, রাত্রিবেলা বেডের যাওয়ার আগে দু টাইম ব্রাশ করলেই হয়ে যাবে। এখন আমরা ব্রাশটা কিভাবে করব? ব্রাশ অনেক পেশেন্টরা এসে বলে, ম্যাডাম আমি দুবেলা ব্রাশ করছি, ভালো টুথপেস্ট ভালো ব্রাশ ইউজ করছি, আমার দাঁতটা নষ্ট হয়ে গেল বা উপর থেকে ঘষে গেল কেন? ওর কারণটা হচ্ছে পেশেন্টরা যখন ব্রাশ করে আইদার হরিজেন্টালি বা ভার্টিক্যালি খুব জোরে ওইটাকে রগড়ে দিলে জিনিসটা উপরে যে এনামেল লেয়ারটা ওইটা ঘষে যায়। একটা অবভিয়াসলি আমরা দাঁতটা ঘষছি, উপরে একটা কাইন্ড অফ ফ্রিকশন ক্রিয়েট হচ্ছে, উপরে লেয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা পেশেন্টসকে বলি একটা জেন্টাল প্রেশার দিয়ে ব্রাশটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ধরে সার্কুলার মোশনে ঘোরাবেন। তাতে কি হয় যে দাঁতের মাঝখানে যে ফুড পার্টিকেলস গুলো ফেসে আছে ওইগুলো বাইরে রিন্স আউট করে যাবে। তারপরে আপনি যখন কুলকুচি করবেন ওইগুলো লুজেন আউট হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার যখন ফ্লাশ হয়ে যাবে, রিন্স হয়ে যায়, জল দিয়ে ওইগুলো বেরিয়ে আসে। এখন আপনি কিরকম ভাবে ব্রাশ ইউজ করতে পারেন? এখন চলে এসেছে আইডিএ অ্যাপ্রুভড, আপনি বলতে পারেন সব এজের বাচ্চাদের জন্য, সব এজের একটা স্পেসিফিক ডিজাইন টুথপেস্ট চলে এসেছে। অ্যাডাল্টের জন্য আমরা ওরাল বি, পেপসোডেন্ট, একটা ভালো কোনো ব্র্যান্ডের soft bristles toothpaste toothbrush use করলেই আমার হয়ে যাবে। প্লাস তার সঙ্গে আমরা কি ইউজ করব? একটা ভালো ফ্লোরিডেটেড টুথপেস্ট, যেটা আমার ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন যা অ্যালাউ করেছে, পেপসোডেন্ট হলো, কোলগেট হলো, এগুলো ইউজ যদি করি ততটা সাফিসিয়েন্ট। অনেক পেশেন্টস এসে বলেন, ম্যাডাম আমি একদম ব্রাশটাকে ভরে দিয়েছি পেস্টে, ভালো করে মাজছি কিন্তু ক্লিন হচ্ছে না। ততটা পেস্ট লাগে না। একটা অ্যাডাল্টের জন্য একটা মটর, যে পি শেপ সাইজ আমরা বলি, ওই ওই মাত্রাতে পেস্ট নিলে is more than sufficient. আর বাচ্চাদের ক্ষেত্রে একটা চালের সাইজের যদি আমরা পেস্ট স্মিয়ার নিয়ে যদি আমরা করি ততটাই সাফিসিয়েন্ট। অনেক বেশি করতে হবে না, কিন্তু যতটা করছেন ওইটা একটু প্রপারলি মেনটেন করলে আপনার দাঁত একদম হেলদি আর সুন্দর থাকবে।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর সীতম আপনাকে আপনার এই সুন্দর পরামর্শ আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আশা করি।
আপনারাও অনেকটাই উপকৃত হবেন ডক্টর সীতমের এই পরামর্শ পেয়ে। আর আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন The Epaper ডিজিটালের স্বাস্থ্য কথা অনুষ্ঠান।